তো বন্ধুরা, জোরদারভাবে আমাদের লাইটের কাজ চলছে, লাইট গেট চাপাচাপি চলছে, উপরে চাপিয়ে আছে আর নিচে মানিক লাইট লাগাচ্ছে। দেখো নতুন নতুন ডিজাইনের।
তো দেখতেই পাচ্ছ, এদিকে আমাদের মালিক বোর্ড নিয়ে নিচে দাঁড়াই আছে, আমরা উপরে আছি।
বাবুকে উঠা রে মোর বাবুকে উঠা, বাবুকে উঠা।
এদিকে আমাদের লাইট গেট বাঁধাবাঁধি হয়ে গেছে, জুড়াজুড়ি চলছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন জ্বলছে গেটটা। এদিকে আমাদের মালিক ঝাঁপি লাগাছে, বানছে।
দেখতেই পাচ্ছ আমরা এদিকে ভালো কাজ করছি, গাছ লাগাচ্ছি, পুরো একদম সাদা গাছ। বলো এটা কি গাছ বটে?
कामावर जायला उशीर झायला, कामावर जायला उशीर।
তো ফাইনালি আমাদের গেট জ্বলে গেছে। তো কমেন্ট করে বলবে যে গেটটা কেমন দেখাচ্ছে, নতুন গেট বটে। আর কাজটা কেমন হইলো, লাইটের কাজটা, কাপড়ের কাজটা একটু কমেন্ট করে জানাই দিবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবে আর ফেসবুক পেজটাটুকু ফলো করে দিবে। Thank you.